আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। globalknowledge অফিস থেকে আপনাদের সাথে কথা বলছি। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমরা অফিসের কাজ শুরু করার পর থেকে অফিস উদ্বোধন পর্যন্ত এত ব্যস্ত ছিলাম এবং অফিস উদ্বোধনের পরেও আমাদের ক্লাস চলমান ছিল। আলহামদুলিল্লাহ, আমরা গতকাল রাত্রে একটা ব্যাচ শেষ করেছি, যার কারণে আজকে কিছুটা ফ্রি সময়। সময় মিলে কখনো সুন্দর সময় আসে না। হঠাৎ করে জ্যাকি আমাকে সারপ্রাইজ দিতে আসছে গতকালকে, আর এই সময়টুকুতে আমার ব্যাচ শেষ হয়েছে, যার কারণে আজকে জ্যাকিকে সময় দিতে পেরেছি। অনেক সময় দেশের বিভিন্ন জায়গা থেকে আমাকে অনেক ছাত্র এবং ভক্তরা সারপ্রাইজ দিতে আসে। সারপ্রাইজ দিতে এসে কিন্তু নিজেরা সারপ্রাইজ হয়ে যায় অনেক সময়। যেমন অনেক সময় এরকম হয়েছে যে আমাকে সারপ্রাইজ দিতে আসছে, আমার কাছে শিডিউল না নিয়েই দেখা গেছে ও আসছে ঢাকা থেকে রাজশাহীতে, আমি চলে গেছি ঢাকায়। এরকম ঘটনাটা ঘটে। জ্যাকির সাথে আপনাদের সাথে পরিচয় করেছিলাম এর আগে। দু হাজার চব্বিশ সালে আমার কাছে ট্রেনিং করেছে। globalknowledge ট্রেনিং শুধুমাত্র কাজ নিয়ে ট্রেনিং করা হয় না, আমরা একটা ভালো মানুষ হওয়ার জন্য তাদেরকে সবসময় গাইড করার চেষ্টা করি এবং এই গাইডলাইনের মধ্যে অনেকেই নিজের জীবনটাকে পরিচালনা করে। গাইড অনুসরণ করার কারণে তারা সফলও হয়, ব্যর্থ হয় না এটা বলবো না, আসলে ব্যর্থতাও আছে, ব্যর্থতার কিছু জায়গা আছে, তবে ওই জায়গাগুলোকে প্রতিনিয়ত আমরা ছোট করার চেষ্টা করি। ব্যর্থতা যেন ডে বাই ডে ছোট হয়ে যায় আর আমাদের সাকসেসগুলো বড় হয়, আর এটাই হচ্ছে আমাদের ইন্টেনশন। কর্মবিরতি কখনোই করিনি আমরা। বাংলাদেশ সহ পৃথিবীব্যাপী যখন করোনায় আক্রান্ত হয়ে মানুষ ঘরমুখ ছিল, সেই সময়েও এই প্রতিষ্ঠানে আমরা জেলের মতো বদ্ধ থাকতাম। তা আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমাদের কর্মের প্রতি ভালোবাসা। এই ভালোবাসাটাই সবসময় সৃষ্টি করার জন্য আমার যত জেনারেশন আছে সবাইকে আমি সবসময় বলার চেষ্টা করি। দেখুন, পৃথিবীতে পুরুষদের জন্য সহজে কোনো কিছু অর্জিত হয় না, পুরুষদের সারা জীবনই কষ্ট করতে হয়। এই কষ্টের মাঝেই যখন আনন্দটা খুঁজে নেবেন, একটা পরিবেশ ক্রিয়েশন করবেন, এটাই হবে আপনার প্রাপ্তির জায়গা। যেমন আমি এখানে থাকি যখন, আমার কাছে মনে হয় যে এটাই আমার প্রশান্তির জায়গা, আর আমি আমার কর্মের জায়গাটাকে প্রশান্তির মতো করে রাখার চেষ্টা করি। যাই হোক, অনেক কথা বললাম। মূল টপিক হচ্ছে জ্যাকি আসছে, জ্যাকির সঙ্গে পরিচয় করেছি। আবার বলি, ওর ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে রাজউক, ঢাকা রাজুকে। হুম, দোকানের নামটা বলে দাও।
A I mobile fixer.
A I mobile fixer, আর ঢাকা রাজুকে সে বসছে উত্তরতে। এবং আমার সাথে আজকেও অনেকে যোগাযোগ করেছেন যে বাংলাদেশের ঢাকাতে আপনাদের কোনো প্রতিষ্ঠান আছে কিনা। আমি সবসময় বলি যে আমার ঢাকাতে কোনো প্রতিষ্ঠান নেই। তখন আমাকে সাজেস্ট চাই আমার কাছে যে আপনার কোনো ছাত্র অথবা আপনি কোনো প্রতিষ্ঠানকে সাজেস্ট করছেন কিনা যেখানে গিয়ে প্রপারলি আমি একটা ফোন রিপেয়ার করতে পারবো। আমি এই মুহূর্তেই জ্যাকি আসছে, যার কারণে তাকে স্মরণ করেই বলছি, জ্যাকির কাছে নিশ্চিন্তে আপনারা যাবেন যে কোনো ফোন নিয়ে, সে আপনাকে সঠিক সেবাটাই দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। এর পরবর্তী যে বিষয়টি সেটা হচ্ছে সেও সারপ্রাইজ দিতে আসছে, কিন্তু ভাগ্যক্রমে আমাদের সময়টা সঠিক ছিল, মিলে গেছে। আমি তার জন্য একটা সম্মান তৈরি করেছি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যে গ্লোবাল নলেজ বাংলাদেশের প্রথম মোবাইল রিপেয়ার ট্রেনিং ইনস্টিটিউট। এই ইনস্টিটিউট তৈরির পরে বাংলাদেশে শত শত ব্যাঙের ছাতার মতো ট্রেনিং ইনস্টিটিউট তৈরি হয়েছে। আমরা গা ভাসাইনি, আমরা ইনফ্লুয়েন্সার বা কোনো কোম্পানির মাধ্যমে মার্কেটিং করিনি আজ পর্যন্ত। মার্কেটিংয়ের জন্য যতটুকু শব্দ উচ্চারণ হয়েছে সম্পূর্ণ আমার মুখ থেকে, এবং আমি চেষ্টা করেছি। এক্ষেত্রে আমাদেরকে বাধা বিপত্তি অনেক কিছু পার করতে হয়েছে। তারপরেও আমরা শুকরিয়া আদায় করি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে আমাদের জন্য সবসময় বরকত নিয়ে আসেন। আমাদের গ্লোবাল নলেজের যারা সাকসেসফুল স্টুডেন্ট আমাদের কাছে যখনই আসে, এসে আমরা দেখি তাদের স্টেটমেন্ট, আমরা যে পর্যায়ে তাদেরকে কল্পনা করেছিলাম সে পর্যায়টা তারা কাভার করে ফেলছে, তাদের জন্য একটা আমরা অনারিয়াম তৈরি করি। এটা হচ্ছে successful entrepreneur special honour to Nasir Alam Jackie. জ্যাকির জন্য আমরা এই স্পেশাল অনারটা দিচ্ছি। জ্যাকিকে কংগ্রাচুলেশনস, ও একজন সাকসেসফুল উদ্যোক্তা এবং এই কর্মে টিকে আছে, আর তার অভিব্যক্তিটা হচ্ছে ডিফারেন্ট টাইপের। আমরা জাস্ট ওর কাছে এক মিনিট শুনবো ইনশাআল্লাহ।
আমি এখানে আসি দুই হাজার চব্বিশ সালের অক্টোবর নভেম্বর মাসে। তবে এখানে আসার আগে আমার লাইফস্টাইল ছিল একরকম, আর আলহামদুলিল্লাহ এখানে আসার পরে আমার লাইফস্টাইল হয়েছে অন্যরকম। কাজের ক্ষেত্রে তো আমার প্রপারলি আমি এখান থেকে হান্ড্রেড হান্ড্রেড নিতে পারছি, এবং সেক্ষেত্রে আমার দিনের পথেও চলার ক্ষেত্রে এই গ্লোবাল নলেজ আমাকে অনেক সাহায্য করছে। এই গ্লোবাল নলেজের সুবাদেই আমি এখন আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, মাঝে মধ্যে বৃহস্পতিবার এবং সোমবার স্যারের থেকে আমি ইন্সপায়ার হওয়া রোজা রাখা, সেই রোজাটা ইনশাল্লাহ কন্টিনিউ করতেছি।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। দয়া করে দয়া করে কেউ বাজে মন্তব্য করবেন না তার তাহাজ্জুদ তার নামাজ নিয়ে। হ্যাঁ, আপনারা অনেকেই হুট করে এসে ব্যাড কমেন্ট করে বসেন। আল্লাহর কসম, এর হিসাব কিন্তু কিয়ামতের মাঠে দিতে হবে। দয়া করে জ্যাকি যে তাহাজ্জুদের কথা বলছেন, এটা এটা নিয়ে আপনারা ব্যাড কমেন্ট করবেন না। নামাজ নিয়ে আমরা ব্যবসা করি না, আমরা ইসলামের ইসলামের যে হচ্ছে আবেগ, এগুলো নিয়ে কিন্তু আমরা ব্যবসা করি না। আর জ্যাকির পক্ষ থেকে ও যেহেতু গ্লোবাল নলেজে এসে সফল হয়েছে, তার ওস্তাদের প্রতি তার একটা ভালোবাসার জায়গা থেকে আরও একটা সারপ্রাইজ নিয়ে আসছে, এটা আপনাদের সামনে তুলে ধরি। আমার জায়গা নেই, আপনারা অফিসে দেখতে পাচ্ছেন যে মানে যে সম্মাননা ক্রেস্ট উপহারগুলো সাজানো আছে, এখানে just thirty percent seventy percent এখন অলরেডি আপনার হচ্ছে কার্টুনে অথবা বাক্সের মধ্যে কোনো না কোনো জায়গায় লক করা আছে, রাখার জায়গা পাচ্ছি না। আল্লাহ যখন দেয় এভাবেই আসতে থাকবে ইনশাল্লাহ। আমি খুব শীঘ্রই একটা রুম তৈরি করবো, যে রুমে আমার সকল ব্যক্তিদের ভালোবাসাগুলো এভাবে সাজানো থাকবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। জাকিরের সঙ্গে যোগাযোগ রাখবেন, জাকিরের নাম্বারটা আমি আমার টাইটেলের মধ্যে দিয়ে রাখবো ইনশাআল্লাহ।